ব্রেডের উপর সুজির ব্যাটার দিয়ে যে এত সুন্দর একটা টিফিন রেসিপি বানানো যায়, তোমরা না বানালে বিশ্বাস করতে পারবে না। নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি দেখো একটা টিফিনের রেসিপি শেয়ার করবো। তার জন্য আমি দেখো এখানে চার পিস ব্রেড নিয়েছি, গাজর কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি, আর এই যে দেখো হাফ বাটি সুজি নিয়েছি একটা বাউলের মধ্যে, এবার ঢেলে দিলাম আমি। তারপর দেখো এই যে টমেটো কুচি দিয়ে দেবো, গ্রেট করা গাজর, তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু একটু করে জল দিয়ে এটা গুলিয়ে নেব, একটা ঠিক ব্যাটার তৈরি করব আমি। লবণটা অ্যাড করে দিচ্ছি, লবণটা দিলাম। আর দেব চাট মশলা, দু প্যাকেট চাট মশলা আমি দিয়ে দেব। তারপর দেব চিলি ফ্লেক্স দেব, দু প্যাকেট আমি দেব। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, সামান্য একটু জল আমি দিলাম। এটাকে আমি পাঁচ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখবো, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না। এখন আমি এই ব্রেডের মধ্যে এই ব্যাটারগুলো লাগিয়ে দেব। হাত দিয়েই করে নিচ্ছি আমি। তারপর এভাবে উল্টা দিকে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি।
দেখো একটা আমার হয়ে গেল। সেম একই প্রসেসে আমি আর দুটো করে নেব, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না। দেখো বন্ধুরা, সবগুলো বানানো কমপ্লিট। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এবার তেল দেব। তেল আর এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে বাটার দিয়ে ভাজতে পারো। ভালো করে কিন্তু এখন গরম করে নেব। দেখো বন্ধুরা, গরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিলাম। আমার প্যানটা যেহেতু একটু ছোট, চারটা জায়গা হবে না, দুটো দুটো করে আমি ভেজে নেব। তোমাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো, আমার কাছে নেই তাই দিতে পারলাম না।
উপর থেকে একটু টমেটো দিয়ে দিলাম। একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর আমি আর একটা সাইড উল্টে দেব, ঠিক আছে বন্ধুরা? তোমরা সঙ্গে থাকো। দেখো এবার আমি উল্টে দিলাম। একটু সময় নিয়ে আমি ভাজবো। দেখো বন্ধুরা, এই দুটো আমার হয়ে গেল। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার আমি আর একটু তেল দেব। আর এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে কম করে দিয়ে আমি এগুলো আবার ফ্রাই করে নিচ্ছি। কম আছে কিন্তু ভাজতে হবে। উপর থেকে আর একটু ঘি আমি দিয়ে দিলাম। একদম মুচমুচে করে ভেজে নেব, ঠিক আছে? আর যেসব পুরনো বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা।
এভাবে কিছুক্ষণ সময় নিয়ে আমি দুটোকে ভেজে নেব। গ্যাসের আঁচটা কমানোই থাকবে। দেখো বন্ধুরা, ভালো করে আমি উল্টো পাল্টে ভেজে নিচ্ছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা সকালের ব্রেকফাস্টেও খেতে পারো। দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। আওড়াগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে তারপর সার্ভ করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।